মুগ ডাউল দিয়ে খাসির চর্বি অপূর্ব স্বাদ হয়েছে, একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা হবে। আর সাথে দিয়েছি আলু। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো মুগ ডাউল দিয়ে আর আলু দিয়ে খাসির চর্বি দিয়ে রান্না করলাম। দেখতে দেখো কত লোভনীয় হয়েছে আর খেতেও তো দুর্দান্ত হয়েছে। আর এটা তো রুটি পরাটা গরম ভাতের সাথে যেটা খুশি সেটা দিয়ে খাওয়া যাবে, অপূর্ব হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে, এই যে দেখো খাসির চর্বি নিয়ে নিয়েছি দেখো। তো চর্বিগুলো দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো আমি কিন্তু যে চর্বিগুলো ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করার পরে একটু একটু রেখে দেওয়ার পরে কিন্তু ছাড়িয়ে গেছে যখন, তখনই কিন্তু আমি এটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো হাতে কিন্তু এখন আর তেল লাগছে না। তো দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর খাসির মাংসটা সেদিনকে রান্না করলাম, তো চর্বিগুলো রেখে দিয়েছিলাম পরে ডাল দিয়ে রান্না করার জন্য। আর খাসির মাংসের সাথে এই চর্বিটা কিন্তু আলাদা কিনতে হয়েছে। খাসির মাংস বাজারের থেকে মাংস আনলে চর্বি আলাদা কেনা লাগে, একসাথে মাংসের সাথে দেয় না। তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে দেখো ডাউল সেদ্ধ করে নিলাম। তো এখানে কিন্তু চুই, রসুন, তারপরে শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে একসাথে ডাউল দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। নিয়ে দেখো গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এই ভাজা হলে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন বাটা আছে, আগের থেকে একটু বেটে নিয়েছি। তো এই যে পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিলাম আদা বাটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তখন এই যে আমি ধুয়ে রাখা সেই চর্বিগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
বেশ ভালো করে কিছুক্ষণ সময় কষিয়ে নিলে এই যে চর্বিগুলো না একটু গলা গলা মতো হয়ে যাবে। তো তোমরা চাইলে যে অনেকে আবার যে চর্বিতে কিন্তু গন্ধ বের হয়, তো একটু ভালো করে গলিয়ে নিয়ে রান্না করলে কিন্তু গন্ধটা থাকবে না। আর তোমরা চাইলে কিন্তু এটার ভিতরে একটু লেবু রস দিয়ে আগে থেকে রেখে দিলে কিন্তু গন্ধটা কিন্তু থাকে না। লেবু রস কিংবা ভিনেগার দিয়ে একটু রেখে তারপরে ধুলে কিন্তু থাকে না। তো আমি দিয়ে রেখেছিলাম, সেটা আমার দেখাতে আর কি নিচে হয়ে গেছে। তো এবার একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, গুঁড়োটা দিয়ে দিলাম দেখো। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিছু শুকনো লঙ্কাও দিয়েছি, তো একটু গুঁড়ো দিয়ে দিলাম। যে দেখো এইভাবে কষাতে কষাতে দেখো কেমন হয়েছে, এই যে ভাজা ভাজা মতো হয়ে যাবে, মানে একটু গলা গলা মতো ভাব হবে, তো তখনই কিন্তু আমি এবার নামিয়ে নিচ্ছি। আবার অনেকে আছে একেবারে মানে তেলগুলো গলিয়ে ফেলে, কিন্তু তেলটা একটু আস্তে আস্তে থাকলে কিন্তু ভালো লাগবে। আর তাছাড়া এই চর্বিগুলো আমি সব দেবো না, কিছুটা কিন্তু আমি অন্য আর একটা রেসিপির জন্য রেখে দেব, আর কিছুটা এখানে ডাল দিয়ে রান্না করব। তো এই যে দেখো সবটুকু আমি তুলে নিলাম। নিয়ে এই যে পেঁয়াজ রসুনের যে মশলাটা এখানে থেকে যাচ্ছে, এর ভিতরে কিন্তু এবার সেদ্ধ করা আলু আমি দিয়ে দিলাম। এই সেদ্ধ করা আলুটা কিন্তু আমি ডাউলের ভিতর দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেটা দিয়ে এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো এর ভিতর দিয়ে কিন্তু আবার তোমরা চাইলে একসাথে দিয়ে ভেজে নিতে পারো, কিন্তু তা করলে কিন্তু আলুগুলো ভাজা হবে না, আবার ওদিকে চর্বিগুলো গলে যাবে। তো দেখো আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। আলুগুলো কিছুক্ষণ ভাজার পরে এবার দেখো সে কষিয়ে রাখা সেই চর্বিগুলো এবার এর ভিতরে দিয়ে দিলাম। আলু দিয়ে একসাথে চর্বি দিয়ে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। এই যে ডালটা কিন্তু একটু শক্ত শক্ত থাকলে একরকম খাওয়া, আবার একটু গুলিয়ে নিলে একরকম খাওয়া। যদি রুটি পরাটার সাথে খাওয়া হয় তো ডালগুলো কিন্তু একটু শক্ত শক্ত থাকলে কিন্তু ভালো হয়। তো আমরা এখানে গরম ভাত দিয়ে খাবো, এই জন্য ডালগুলো একটু গলিয়ে নেব। এবার ডাউল দিয়ে একসাথে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো রান্না হবে, তো এই জন্য বেশি ঝোল দিলে কিন্তু ভালো লাগবে না।
এই ডালটা কিন্তু ঘন ঘন রাঁধতে হবে, এজন্য জলটা আমি খুব কম দিয়েছি। আর এই যে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। তো যে ফোড়নে দিয়েছিলাম সেই দুটোই লঙ্কা। আচ্ছা দেখো কেমন ঘন রেখেছি। তো দেখো ডালি তো ফুট চলে এসেছে। আর যে চুইগুলো ছিল চুইগুলো তুলে একটু আর কি হাতা দিয়ে একটু চেপে ভেঙে দেব। তো দেখো ফুটছে ডালটা, তো কত ঘন তো বুঝতেই পারছো। তো তলার দিকতে কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু তলাটা ধরে যেতে পারে। যেহেতু ঘন ডাল এই জন্য একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এবার দেখো এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার মশলাটা গুলে দিতে হবে ভালো করে। তো এই দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে এই গুঁড়োটা করা মশলার ভিডিও আমি আগে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর চাইলে তোমরা এখানে কিন্তু এক চামচ মিষ্টি দিতে পারো। আমি কিন্তু দিয়েছি, কারণ সেটা কিন্তু আবার আমার ক্যামেরা অফ ছিল। তো দেখো আমি এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলাম। এই যে দেখো কেমন ঘন রেখেছি আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্না রেসিপি, অজানা অনেক টিপস। আজকে একটা টিপস দিচ্ছি যে খাসির চর্বি কিংবা খাসির মাংস খাওয়ার পরে অনেকে কিন্তু হজমে কিন্তু গন্ডগোল দেখা দেয়। তাছাড়া খাসির চর্বি অনেকেই খেতে পারে না, যাদের ওজন বেড়ে গেছে তারা তো মোটেই পারবে না। তাছাড়া তোমরা যদি প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল, কুসুম গরম জলের সাথে যদি হাফ লেবু রস মিশিয়ে যদি খেতে পারো তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাছাড়া খাওয়ার শেষে ধরো টক দই কিংবা শসা, লেবু, যে কোনো সালাদ, টমেটো এগুলো খেলে কিন্তু ওজন অনেকটাই কমে। এবার কিন্তু গরম ভাতের সাথে খাওয়ার ফলে খেতে তো অপূর্ব হয়েছে। তোমরা কিন্তু একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো। তো আজ আর না, দেখা হবে পরবর্তী ভিডিওতে অজানা কোনো রেসিপি, অজানা কোনো টিপস নিয়ে তোমাদের সাথে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।